তো হ্যালো এভরিওয়ান, আমি সনজিৎ ভদ্র, আপনারা দেখছেন rescue by Sanjit YouTube channel. তো আজকে আমরা চলে এসেছি নতুন একটা রেস্কিউতে। এখানটা গোখরো সাপ জালে আটকে আছে। জায়গাটার নাম কি দাদা? আরপাড়া, বেথুয়াডহরী আরপাড়া না তো নাকাশিপাড়া থানার আন্ডারে পড়ছে এটা। তো সাপটাকে আমি একবার দেখাতে বলবো, এখানটা জালে আটকে আছে অনেকক্ষণ থেকে। এই যে এখানটা কিন্তু অনেকক্ষণ থেকে জালে আটকে আছে। তো এটাকে এখন এখান থেকে বের করতে হবে। তো তারপরে ওকে কিন্তু পুরো জাল থেকে ছাড়াতে হবে। এটা গোখরো সাপ আছে এখানে, Spectacle cobra. তো আগে এই জালটা এখান থেকে ছাড়াতে হবে।
যেটা কাটবি খাটবি ও তাহলেও ভালো আছে।
ও তা বেলের চাই তো ভালো।
বেলেট অনেক ভালো তো লাগালি পাইখানে দূর তরি।
হ্যাঁ না,
টানো ওখানটা একটা।
হ্যাঁ এবার না
ভালো আছে। তো সাপটাকে তো ওইখান থেকে জালটা কেটে সাইডে নিয়ে যাবো, কারণ ওইখান থেকে ছাড়ানো যেত না। তো আমরা একটু ফাঁকা জায়গায় গিয়ে জালটা পুরো ছাড়াবো। খুব খারাপভাবে আটকে আছে, খুব খারাপভাবে আটকে আছে। দেখুন, আমরা ফাঁকে গিয়ে সাপটাকে ছাড়াই। তো সাইড দেবেন দাদা। তো সাপটা কিন্তু খুব খারাপভাবে আটকে আছে, তো এখন ওকে জাল থেকে ছাড়াবো। খুব খারাপভাবে আটকে আছে, এখন ওকে জাল থেকে ছাড়াবো। ও আরো জালের দিকে ঢুকে যাচ্ছে।
দেখো ধার আজকে দেখো আবার।
বাবা, এ ধারে হয়ে যাবে। তো সাপটা কিন্তু আমরা আস্তে আস্তে জাল থেকে ছাড়াচ্ছি, খুব খারাপভাবে আটকে আছে। আমরা দেখাতে বলবো, এখানটা ছাল ফাল কিন্তু অনেক উঠে গেছে। তো খুব সাবধানে ছাড়াচ্ছে। আর আমরা যেই সাপ রেস্কিউ করি বা যে জাল থেকে ছাড়াই, তো আমাদেরকে দেখে কিন্তু কেউ ট্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ ঘটতে পারে। কেননা এসবের জন্য কিন্তু ট্রেনিংটা খুব প্রয়োজন। আমরা প্রফেশনাল ট্রেনিং নিয়ে তারপরে কিন্তু আমরা এরকম উদ্ধার কার্যের কাজটা করি। তো আমাদেরকে দেখে কিন্তু ট্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ হতে পারে। আর এটা একটা Spectacle cobra, গোখরো সাপ, বেশ ভালো সাইজের। আর এই কিন্তু ঘরের থেকে বাইরে বেরোনোর সময় কিন্তু জালের মধ্যে আটকে যায়, ঘরে কিন্তু ইঁদুরটা খাওয়ার জন্য ঢুকেছে। আর কাকা এই বাড়ি যে ঘরে ঢুকেছিল, তো সাইড দিয়ে কিন্তু জাল দিয়ে আটকানো ছিল যে সাইডটা, তো সেই সাইডটা দিয়ে কিন্তু বেরোতে গিয়ে আটকা পড়ে গেছে। আটকা পড়ার পরে ও কিন্তু আর এখানে ছিকে থেকে বেরোতে পারেনি। তো একটা বিগ সাইজের গোখরো সাপ, Spectacle cobra.
আরে হ্যাঁ, অনেক আছে।
এই জালটা একটু সাইড করে দেবেন।
তো এখন কিন্তু সাপটাকে পুরোপুরি ছাড়ানো হয়ে গেছে। তো এখন কিন্তু পুরো সাপটা আমরা ছাড়বো। তো এই ছাড়ার সময় কিন্তু রিস্ক আছে, তো আমরা খুব সাবধানে ছাড়বো। আচ্ছা, একটু জল দেবেন।
এই জন্য আমি উঁচু করে দিলাম হালকা। হ্যাঁ, ছেড়ে দে, ছেড়ে দে।
তো সাপটাকে কিন্তু আমাদের রেস্কিউ করা হয়ে গেছে। খুব খারাপভাবে জালে আটকেছিল, ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। ওর কিছু কিছু জায়গাতে অনেক আঘাত লেগেছিলো, জায়গা জায়গায় কেটে গেছিলো। সাপটা অনেকক্ষণ ধরে কিন্তু জালে আটকেছে, হয়তো রাত্রেবেলা আটকেছিল। তো সাপটাকে আমরা রেস্কিউ করে নিয়েছি, জাল মাল পুরো সব কাটে আর ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। তো এখন ওর বন্য জীবনে ওকে ছেড়ে দেবো। তো আজকে আমরা সাপটা রেস্কিউ করে কিন্তু জঙ্গলে নিয়ে চলে এসেছি রিলিজ করার জন্য। আর বেশিক্ষণ আটকে রাখবো না, কেননা শরীরে কিন্তু অনেক আঘাত খেয়ে আছে যেহেতু, তো ওর নেচার ওকে ছেড়ে দিই আগে। বেশ ভালো সাইজের একটা Spectacle cobra, আর খুব খারাপভাবে কিন্তু জালে আটকে ছিল, কিন্তু খাবারের জন্য কিন্তু একমাত্র ভেতরে গেছিলো। খাবারের জন্য যাওয়ার পরে কিন্তু সে মানে বেরোতে গিয়ে তারপরে জালে আটকে পড়ে। তো জালে আটকে পড়ে সেখান থেকে আরও বেরোতে পারে না। যে বাড়ির লোকজন দেখার পরে যে আমাদেরকে ফোন করে, আমরা সেখানে গিয়ে সাপটাকে উদ্ধার করি জাল থেকে কেটে। তো আমি কিন্তু বারে বারে একটা কথা বলবো যে আমাদেরকে দেখে কিন্তু কেউ ট্রাই করতে যাবেন না, তাহলে কিন্তু বিপদ হতে পারে। কারণ এগুলো একটু প্র্যাকটিস, খুব প্র্যাকটিসের দরকার কিন্তু এগুলো। আর আমি একবার দেখাতে পারবো দেখতে এসে, এই যে আমার ব্যাগটা, ব্যাগের এখান থেকে সেলাই দিয়ে আছে যারা ডবল করে যাতে সাপটা এই পারে না আসতে পারে। তো এর জন্য আমি এই কোনাটা ধরবো, আর এই কোনাটা ধরে তারপরে সাপটাকে কিন্তু বের করবো। ওই যে মাথা কিন্তু বের করে ফেলেছে, এবার কিন্তু আস্তে আস্তে মুভমেন্ট নিচ্ছে বেরোনোর জন্য। এই যে বেরিয়ে গেল কিন্তু মতন জঙ্গলে।
তো ওর মতনও কিন্তু জঙ্গলের দিকে ঢুকে গেল। আর বেশ ভালো সাইজের একটা Spectacle cobra গোখরো সাপ। তো ওর মতন জঙ্গলে চলে গেল আমাদের। তো দেখাচ্ছে নেক্সট ভিডিওতে। আর সাপের ইনফরমেশন পেতে গেলে রেস্কিউ ভিডিও যদি দেখতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবা। দেখাচ্ছে নেক্সট কোনো রেস্কিউ ভিডিওতে।